এই পাগল লোকটি তার ওয়াইফকে ইনজেকশন লাগিয়ে দেয়। তারপর যখন মেয়েটি চোখ খুলে তখন তাকে বাঁধা অবস্থায় দেখতে পায়। মেয়েটি সাহায্যের জন্য অনেক চিল্লানোর চেষ্টা করে, কিন্তু তখনই তার স্বামী জোরে মিউজিক লাগিয়ে দেয়। এবার সে তার ওয়াইফের ফোন নদীতে ফেলে দেয়। আর যখন সে ঘরে এসে মেয়েটির মুখ থেকে কাপড় খুলে তখন সে চিল্লাতে শুরু করে দেয়। তাই সে তাকে আরেকটি ইনজেকশন লাগিয়ে অজ্ঞান করে দেয়। এবার যখন তার জ্ঞান ফিরে তখন তার হাত পা খোলা ছিল, কিন্তু যখন সে পালানোর চেষ্টা করে তখন সে বুঝতে পারে তার পা নাড়াতে পারছে না। আসলে এই লোকটি একটি কার অ্যাক্সিডেন্টে প্যারালাইজড হয়ে গেছে, তাই সে চায় তার ওয়াইফও তার মতো হয়ে যাক। যখন লোকটি তার ওয়াইফের সাথে খাবার খাচ্ছিল তখনই তার ওয়াইফ তার উপর হামলা করে পালানোর চেষ্টা করে, কিন্তু আবার লোকটি মহিলাকে অজ্ঞান করার ওষুধ লাগাতে সফল হয়ে যায়। কিছুদিন পরে যখন মেয়েটি ঘরে একা ছিল তখন সে তাকে মুক্ত করে ফেলে, কিন্তু যখনই সে রুম থেকে বাইরে বের হয় তখন হঠাৎ তার স্বামী তাকে দেখে ফেলে। সে সাথে সাথে তাকে ধরার জন্য যায়, কিন্তু মহিলাকে ধরার চক্করে সে সিঁড়িতে ঝুলে যায়। আর শেষে মেয়েটি জীবন বাঁচানোর জন্য লোকটি সিঁড়ি থেকে নিচে ফেলে দেয়, যার কারণে এবার তার শরীর পুরোপুরি প্যারালাইজড হয়ে যায়। বন্ধুরা, মেয়েটি সাহসের জন্য তো একটি লাইক দেওয়াই যায়।